ছবিতেই হোক বা ওটিটিতে হোক, যেখানে হোক, আমরা যে কাজগুলো করি সেটা আমাদের সমাজের চিত্রটাই উঠে আসে। এখানে মোস্তফা সরোয়ার ফারুকী আমাদের বন্ধু, ডিরেক্টর, এটা একটা পলিটিক্যাল স্যাটায়ার এবং এর ভেতর দিয়ে বাংলাদেশের রাজনীতির যে ভালো মন্দ সব দিকে, বিশেষ করে রাজনীতির যে মানে এখান থেকে বোঝা যায় যে আমাদের দেশের রাজনীতিটা কোথায় আছে। তো এটা আমরা মাইক্রো লেভেলে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের বৃহৎ যে রাজনীতি পুরো দেশে, সেটাকে একটা মফস্বল শহরকে কেন্দ্র করে আমরা আমাদের দেশের সার্বিক রাজনৈতিক অবস্থাটা দেখানোর চেষ্টা করেছে আমাদের পরিচালক। তবে আমি মনে করি যে এইটা শুধুমাত্র পলিটিক্যাল স্যাটায়ারের জায়গায় ছিল না। আমি মনে করি যে আমার ছবিটি কোথাও কোথাও এটা একটা প্রপাগান্ডা হয়ে গেছে। সাম্প্রতিক যে পট পরিবর্তন হয়েছে রাজনীতির, সেখানে কিছু সংযোজন করা হয়েছে এই ছবি, সেটা হয়তো খুবই কন্টেম্পোরারি করার জন্যে করা হয়েছে, কিন্তু আমি মনে করি যে একটা ছবির বৈশিষ্ট্য যেটা থাকা উচিত একটা চলচ্চিত্রের, সেই জায়গাটায় কিছু অঙ্গহানি হয়েছে এবং একটা শিল্পের যে জায়গাটা সেটা একটু ব্যাহত হয়েছে। তো এটা না হলেও পারতো, এটা ছবি হিসেবেই আমরা দেখতাম, দর্শক দেখতো, এবং দর্শক কিন্তু ওই যে গল্পটা, যে ফুলমণির হাটের যে গল্প, সেই গল্প দেখলে বোঝা যেত, এত স্পষ্ট করে বলার কিছু না। আর শিল্পে তো সবকিছু এত স্পষ্ট করে বলতে হয় না, প্রচ্ছন্নে বলতে হয়। শিল্পের বৈশিষ্ট্যই সেটা, আমরা বুঝে নেই আমাদের মতো করে। তো আশা করব যে এই ছবি সবাই এনজয় করবে। আমি আমার যে অবজারভেশন সেটা বললাম। আমরা চলচ্চিত্রকে চলচ্চিত্রের জায়গায় দেখতে চাই, প্রোপাগান্ডা হিসাবে আসলে এটা ওভাবে দেখতে চাই না আসলে। এইটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিবিদ না, আমাদের দেশের বুদ্ধিজীবী রাজনীতিবিদ সবারই চরিত্র, কত দ্রুত সে পরিবর্তন হয়ে যায়। এটা সরোয়ার ফারুকী তার গল্পে মানে এই 840-তে খুবই চমৎকারভাবে নিয়ে আসছে। এবং আমাদের একেবারে এইটাই আমাদের চরিত্র আসলে, যে আমরা কত তাড়াতাড়ি ভোল পাল্টে ফেলতে পারি। আমরা এক এক জায়গায় এক এক রকম যাই, আমাদের মাল্টি কালার, আমরা এই নীল, এই সবুজ, এই বেগুনি, এটা খুবই চমৎকারভাবে এনেছে। এবং আমি কিন্তু এই ক্যারেক্টারটা করে খুব এনজয় করেছি এবং আমার বিশ্বাস যে দর্শকরা এই চরিত্রটি এনজয় করবে।